তো অর ফেসবুক এ ঢুকতে মানা করো না এই মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিয়েছে আমার পেজ ডিলিট করে দিয়েছি আমি জানি আমার পেজ আমি ডিলিট ডিলিট করে দিয়েছে ভাইরা এই দেখেন 목খে আমার চেহারা আমি তো পড়তেছে না রাস্তায় বসে আছি মোবাইল দিয়ে মেরে মোবাইল দিয়ে মেরে আমাকে কি করছে আপনারা কেউ স্ক্রিন রেকর্ড করে ফেললেন আমি রাস্তায় বসে আছি এটা এটা কি

আমার মুখে দেখেন পুরো আমি নিজেকে চিনতে পারতেছি না আমি জানি না কি বলতেছি কি করতেছি এটা প্রথমবার না এর আগে এর আগেও আমার মুখে হাত দিছে আপনারা কাইন্ডলি স্ক্রিন রেকর্ড করেন এবং দেখেন দেখে এত আদর করার পরে এত যত্ন করার পরে এত এত কিছু অর্জন করার পরে আমি আমি গীত প্রতিদানে এই সব পাইছি এই সব শিখছে ওর মা বাবার কাছ থেকে ওরা লোভী ওর পর ওকে ওরে দশ পনেরো তালা গুলছানো বাড়ি না করে দিলে ও আমার এই অবস্থা করছে ব্ল্যাকমেল করে করে আমাকে আমাকে শেষ করে কিন্তু আজকে আমি পুলিশের কাছেও যেতে পারতেছি না আমার মোবাইল ওর কাছে আমার